রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। আসুন এই রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করি এবং আল্লাহর রহমত কামনা করি, মাগফিরাত কামনা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে কি স্পেশাল ইফতারিতে রাখবো সেটাই রান্না করতেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি মুরগির মাংস আর আলু, সাথে রসুন, একটু আদা, এলাচ এগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো পানিটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা হওয়ার পরে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, আপনারা চাইলে ধনিয়া পাতা এবং গাজর কুচিও দিতে পারেন। তো আমি ধনিয়া পাতা দিলাম না। তারপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালোভাবে সুন্দর একটা পেস্ট করে নিব, একেবারে মিহি করে। তো এই তো আমার পেস্টটা হয়ে গেল। এখন আমি এটা তিলের মাঝে একটু মোড়ায় নিব তিল দিয়ে। তো এখানে আমি তিন প্রকারের আইটেম করব, আপনারা দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। তো এই তো আমি তিল দিয়ে মোড়ানোটা প্রথমে চুলায় দিয়ে দিলাম, তো রান্নাতে বসায় দিলাম। তো এটা কিন্তু চুলার জালটা বা আগুনটা একেবারে মিডিয়ামে রাখতে হবে, আস্তে ধীরে ভাজা করতে হবে। যত আস্তে ধীরে ভাজা করবেন ততই কিন্তু সুন্দর হবে, ভিতরে সফট হবে, নরম হবে। আর যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু একেবারে কালো হয়ে যাবে। আর এই যে একটা জিনিস দিয়ে আমি মোড়ায় ভাজা করতেছি, এই জিনিসটার নাম কি আপনারা কমেন্টসে জানাবেন। আমিও কিন্তু জানি, কিন্তু আপনারা কমেন্টসে জানাবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে। আর ভাজার পরে এরকম একটা বাসন্তী বাসন্তী কালার আসছে, খুবই ভালো লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা। আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন এবং খুবই স্বল্প খরচে খুবই ভালো লাগে খেতে। বড় ছোট সবাই কিন্তু অনেক পছন্দ করে। তো একে একে আমার কিন্তু ভাজাগুলো শেষ হয়ে গেছে। আমি কিছু তেল দিয়ে ভাজা করেছিলাম, কিছু গুঁড়া দিয়ে, আর কিছু এমনিতেই ভাজা করেছিলাম। তো সবগুলোই আমার একে একে হয়ে গেছে। তারপরে আমি রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে জর্জরে খিচুড়ি। তো আমার বাচ্চা কিন্তু খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এসব খেতে খুব পছন্দ করে। তো ও প্রতিদিন দিলে প্রতিদিনই খেতে চাবে। তো আমি গতকালকেও বিরিয়ানি রান্না করেছিলাম, সে আজকে আবার বলতেছে যে রান্না করো। তো আমি আজকে মুরগির মাংস দিয়ে এই জোর খিচুড়িটা রান্না করেছি, আর সে তো অনেক মজা করে খাচ্ছে। আর এই তো আমার চিকেন টিকাগুলা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো এটা দিয়ে আমি ইফতার করব। এই তো আমার বাচ্চা কি মজা করে খাচ্ছে, বিসমিল্লাহ বলে খুব মজা করে খাচ্ছে। সে বলতেছে, আম্মু বিরিয়ানি, খিচুড়ি, চিকেন এগুলো আমার বন্ধু, আমি এগুলো অনেক পছন্দ করি খেতে।
তারপরে আমি সেহেরির জন্য রান্না করেছিলাম মাছ বোনা আর ঢেঁড়স। ও আর ইফতারিতে তো আমার আইটেম ছিল দুই প্রকারের ফল আর এই chicken tikka, খিচুড়ি এবং লেবুর শরবত। লেবুর শরবতটা খেতে আমি অনেক ভালোবাসি। সারাদিন রোজা রাখার পর এক গ্লাস লেবুর শরবত খেলে শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায়। আর এদিকে সেহেরির জন্য আমি মাংস রান্না করতেছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।